আজকে নতুন একটা খাবারের জিনিস নিয়ে আসলাম, এর নাম হচ্ছে বেলপুরি। তো আপনারা দেখতেই পাচ্ছ বেলপুরিটি আমি এখন খুলছি। এই বেলপুরিটি কিন্তু মেয়েদের অনেক একটা ফেভারিট একটা জিনিস, সেটাকে আমি ঢেলে দিলাম। ও সরি, ভুলে গেছি, ঢেলে দিয়েছি, এখন আবার তুলতে হবে। একটা করে আমি এখানে সাজিয়ে রাখবো, ঠিক আছে। আমি এটি তুলে নিলাম। তো এখন সুন্দর করে একটা একটা করে আমি করবো। প্রথমে আমি আলু ভর্তাটাকে ঢেলে দিলাম, ঠিক আছে, একটা বাটির মধ্যে। এটার মধ্যে কিন্তু অনেক আইটেমের একটা মশলা আছে, নানান মশলা মিলে এই আলু ভর্তাটা তৈরি করা হয়, ঠিক আছে। আমি সব কিছু দোকান থেকে নিয়ে আসলাম। এখন টকটাকেও খুলে নেব। টকটাকেও, এই টকটা কিন্তু মিষ্টি টাইপের হয়, ঠিক আছে, বেলপুরির মধ্যে। এটা কিন্তু খুব সুস্বাদু একটা বেলপুরি, এগুলো মেয়েরা কিন্তু বেশি বেশি পছন্দ করে, বেশি বেশি খেয়ে থাকে, ঠিক আছে। এখন আমরা এটাকে আলু ভর্তা একটা পর একটা ভরিয়ে দেবো, ঠিক আছে। দেখবো তারপর কেমন স্বাদ, মেয়েদেরকে আজকে মুখে পানি তুলে ফেলবো এটাকে খাওয়িয়ে, ঠিক আছে। তখন আমরা একটা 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 করে আমরা সবগুলাই ইয়া করে নিচ্ছি, ঠিক আছে। ও দেখো থালি কিন্তু আমাদের অলরেডি ভরে গেছে। একটা করে সবগুলাতেই আমরা আলু ভর্তা বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। এখন দেখো এখন কি হয়, এখন আমরা টকটাও দিয়ে দেবো এর উপরে সুন্দর করে। এই টকটা কিন্তু একটু মিষ্টি টাইপের, টক না, এটা একটু মিষ্টি টাইপের সসের মতো আর কি একটা কিছু, জানি না, কিন্তু আমি সবগুলোর মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেখো এবার একটা একটা খেয়ে দেখি কেমন মজা, ঠিক আছে। তো দেখো কি স্বাদ, বাহ সুপার, অনেক মজার কিন্তু এটা ছিল। আসলে আমি আজ খাইতে চাই না এগুলো দেখি, কিন্তু কিনি না, কিন্তু আসলে বুঝো না। এখন এটার উপরে আমি একটু সালাদ দিয়ে দিব, ঠিক আছে। সালাদটা দেওয়ার পর কিন্তু আরো মজা হবে। দেখো সালাদটা দেখতে কত সুন্দর, দেখেছো? আমি এটাকে আবার একটু টেস্ট করে দেখা যাক। ও একটা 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 করে সবই শেষ হয়ে গেল। আরে গাইস দেখো অস্থির, অনেক মজা, ওয়াও। এবার তো সব পুরোটাই ফাঁকা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।